ও রে ভাই রে ভাই, এত সুন্দর কম্বল
ভাই এত সুন্দর কম্বল থাকবে আজকে পানির দামে, পানির দামে থাকবে কম্বল।
পানির দামে, পানির দামে কিন্তু দর্শক বিদেশি কম্বল কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ও রে ভাই, একবারে চোখের জুতি বেড়ে গেছে ভাই,
ভাই এটা চোখে জুতি বাড়াবে সবার।
মানে এই শীতে,
এই শীতে জুতায় কম্বল লাগবে না কোনো সম্বল।
মানে একেবারে পানির দামে আজকে কিন্তু দর্শক কম্বল কিন্তু আপনাদেরকে দেখানো হবে। কিন্তু ভাই শীত তো ভাই এখনো আসেই নাই, এত তাড়াতাড়ি?
জি ভাই আজকে আনছি, বললাম পানির দামে দেবো সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কম্বল দেখবে শীতের সময় দাম বেড়ে যায়, ৬,০০০ কম্বল ১২-১৩ হাজার চলে যায়।
আচ্ছা আচ্ছা
বা আজকে এই জন্য দিব সবাইকে পানির দামে।
ভাই, কয় ফিট বাই কয় ফিট?
জি এটা হবে ৭ ফিট বা ৭.৫ ফিটের, ৭.৫ ফিট।
7 ফিট বাই 7.5 ফিট। ভাই বর্ডার করা আছে তো?
এর যে সাইডে দেখেন পাইপিং করা থাকবে, দেখেন
ওকে, পাইপিং করা কিন্তু থাকবে, কি ডাবল পার্ট, রুটির মতো ভাঁজ হবে।
ডাবল পার্টের। এই দেখেন,
এই যে দেখেন, ওরে মানে দেখেন রুটির মতো কিন্তু আলাদা কিন্তু করা যাবে।
এই যে রুটির মতো এমন।
ডাবল পার্টের কিন্তু দর্শক আজকে লাইভে আপনাদেরকে কিন্তু কম্বল কিন্তু দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন।
যে
ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন লাইভটা শেয়ার করতে থাকেন এবং বেশি বেশি করে কিন্তু কমেন্ট করতে হবে, কারণ আজকে কিনলেও পুরস্কার পাবেন, না কিনলেও কিন্তু পুরস্কার কিন্তু পাবেন আপনারা।
না কিনলো পুরস্কার।
আমরা দ্রুত কালারগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন। ও রে ভাই, এইটা দেখেন লাক্সারিয়াস।
দেখেন ভাই লাক্সারিয়াস কম্বল ভাই, ৭ ফিট বা ৭.৫ ফিট থাকবে।
ভাই কয় ফিট বাই কয় ফিট? এইটা যে কোরিয়ান কম্বল কিভাবে বুঝবো?
ভাই, প্রমাণ আছে ভাই, এই দেখেন এই কোম্পানি থেকে, এই যে দেখেন ভাই
প্রমাণ আছে একেবারে কোম্পানি থেকে। এই যে দেখেন কোম্পানি থেকে কিন্তু দর্শক কোরিয়ান কিন্তু একেবারে কিন্তু দেখেন লিখে কিন্তু দেওয়া আছে, একেবারে প্যাকেটিং করা এবং সেলাই করা কিন্তু দেখেন চমৎকার।
সেলাই করা।
দেখেন ও রে ভাই, মানে দেখেন জাস্ট লুকিংটা দেখেন কতটা চমৎকার লুকিং এর মধ্যে কিন্তু হবে। কমেন্ট এবং শেয়ার করেও কিন্তু দর্শক আপনারা কিন্তু জিতে নিতে পারবেন চমৎকার এই কম্বলগুলা। যারা লাইভ দেখতেছেন অবশ্যই ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে। এই একটা কালার চলে গেছে। ও রে ভাই দেখেন এইটা কতটা সুন্দর কিন্তু হবে, গ্লেজি টাইপের।
জি
আচ্ছা এটা থেকে একটু হালকা দেখানো যাবে? আচ্ছা তাহলে ওইটা একটু দেখাই।
আছে, সব ধরনের আছে।
আচ্ছা এইটা এই পাশে রাখলাম, এইটা নিয়ে আপনারা কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ দেখেন, এই যে
ওরে ভাই সবুজের মধ্যে চমৎকার ডিজাইন।
এই দেখেন হালকার ভিতরে সবুজের মধ্যে ভাই আজ থেকে ফুলের দিয়ে দিলাম সবার জন্য, লাল গোলাপ।
ওহ গোলাপ ফুল, ভালোবাসার একেবারে এপিটোপিট।
জি ভালোবাসার জন্য। এই পিঠ দুই পিঠ থাকবে,
ওকে চমৎকার ডিজাইন কিন্তু হবে। এগুলো তো একটু হালকা হবে ওজনে, তাই তো?
এগুলো হালকা হবে। হ্যাঁ এগুলো প্রাইস হবে আপনার আজকে ডিসকাউন্ট থাকবে ধামাকা অফার মাত্র ৪,৫০০ টাকায়, ৫০০ টাকায়।
আচ্ছা এগুলোর প্রাইস কেমন হবে ভাই? 4500। ওকে মাত্র 4500 টাকায় কিন্তু চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনারা পাবেন। খুবই চমৎকার ডিজাইন হবে। ওরে ভাই লাল গোলাপ, একেবারে ভালোবাসার।
এই দেখেন লাল গোলাপ। জি মাত্র ৪,৫০০ টাকায়।
ওকে মাত্র কত? ওকে মাত্র 4500 টাকায় কিন্তু চমৎকার এই কম্বলগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। অর্ডার করবে কিভাবে ভাই?
স্ক্রিন দেওয়া নাম্বার, সিম হোয়াটসঅ্যাপ, এখানে অর্ডার করতে পারবেন।